আজ বুধবার 19শে চৈত্র 2025 সালের 2রা এপ্রিল কুম্ভ রাশি কুম্ভলগ্ন aquarius sign জাতক জাতিকাদের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন গণেশজির প্রণাম মন্ত্র, ওম গাং গণপতায় সর্ববিঘ্ন হরায় সর্বায় সর্বঙ্গুরবে লম্বোদরায় হ্রিং গাং গণেশায় নমঃ। এটি আজ আপনারা 108 বার জপ করুন, না পারলে অন্ততপক্ষে 5 বার, 14 বার, 23 বার জপ করুন। গণেশজির মূর্তিতে একটি 5টি দুর্বাঘাস দিয়ে এটি 5 বার যদি জপ করতে পারেন অত্যন্ত উপকৃত হবেন। পারলে সবুজ রঙের ড্রেস পরিধান করুন, সবুজ শাকসবজি, সবুজ এলাচ দাঁতে চাবান, কনফিডেন্স গ্রো করবে। আজ বুধবার, বুধ মানেই বিদ্যা, বুদ্ধি, বিজনেস এবং কমিউনিকেশনের গ্রহ। গণেশজির নাম জপ ধ্যান আরাধনা করলে বুধের মজবুতি বৃদ্ধি কিন্তু নিশ্চিতভাবে পেয়ে থাকে। যারা হিজড়া সম্প্রদায়ের বা উভয় লিঙ্গের আছেন তাদেরকে সবুজ রঙের কোনো জিনিস বা বস্তু, বস্ত্র সামগ্রী আপনারা কিন্তু ডোনেট করতে পারেন, দান করতে পারেন, উপকৃত হবেন। বা 5 বছরের নিচে বয়সী কোনো কন্যা সন্তানকে আপনারা যদি আহার করাতে পারেন বা সবুজ রঙের একটি ফ্রক যদি আপনারা ডোনেট করতে পারেন, এটিও কিন্তু আপনাদের বুধের মজবুতিকে 100% বৃদ্ধি করবে এবং আপনার বিদ্যা, বুদ্ধি, বিজনেস বা আপনার কমিউনিকেশন, মানুষের সাথে করা যোগাযোগ করার ক্ষমতা এবং কনফিডেন্স লেভেল 100% গ্রো করতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 3 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য, প্রেম, দাম্পত্য, কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ অন্যদের সমালোচনা করার অভ্যাস যদি আপনার থেকে থাকে তাহলে সমালোচিত কিন্তু আপনারা হতে পারেন। পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার, ইগো এই ধরনের নেতিবাচক অনুভূতিগুলি থেকে নিজেদেরকে দূরে সরিয়ে রাখুন, তা না হলে হতাশা বা একাকিত্বতার মতো অনুভূতি আপনাদেরকে গ্রাস কিন্তু করতেই পারে। নিজের অনুভূতিগুলিকে নিয়ন্ত্রণে রাখুন, আত্মভরিতা কমান, সাংকেতিক মন্তব্য যেন করবেন না, সেলফিশনেস থেকে বিরত থাকবার চেষ্টা করুন। আজ আয় ইনকাম তো বাড়বে, তবে খরচও বাড়তে চলেছে। কারোর কাছ থেকে টাকা পয়সা ধার নিয়ে থাকলে তাকে ফেরত দিতে হতে পারে, যার কারণে অর্থনৈতিক পরিস্থিতি কিছুটা হলেও দুর্বল হয়তো হবে। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কোনো নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী না ভাব ভালোবাসা, রোম্যান্স না তর্ক বিতর্ক, অশান্তি কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসেবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা করতে হবে।
পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করুন। আত্মীয় স্বজন, বন্ধুবান্ধবদের কাছ থেকে অপ্রত্যাশিত উপহার বা উপঢৌকন কিন্তু আপনারা পেতেই পারেন।